কোথায় নিয়ে আসছো? দেখো এখানে ওগুলো কি হইতেছে।
কেন কি হয়েছে?
আমি এর জন্য তোমারে বলছিলাম যে আমি এই জঙ্গলের ভিতরে ঢুকবো না, তোমারে আমি বলছিলাম না? দেখো এখানে কি হচ্ছে এগুলা।
আরে ওরা তো প্রেমিক প্রেমিকা, করলে সমস্যা কি রে?
সি,
আমি বুঝলাম না।
প্রেমিক প্রেমিকা ঠিক আছে, কিন্তু এখানে তো অশ্লীলতা চলতেছে।
আবার এমনও হইতে পারে জামাই বউ হইতে পারে। এখানে
আমি বুঝতে পারছি তোর মনেও এগুলা মতলবই চলতেছে, তুই আমার সাথে এগুলা করবি না। আচ্ছা, প্রেম করার লেগে কি আর কোনো হানে তুমি জায়গা খুঁজা পাইলা না? এটা কোন জায়গায় নিয়ে আসছো তুমি আমারে? শুধু জঙ্গল আর জঙ্গল।
আশ্চর্য জায়গা, মানে এত সুন্দর খোলামেলা একটা জায়গা, তোমার ভালো লাগতেছে না নাকি? আচ্ছা এখানে কোনো মানুষ নাই, কোলাহল নাই, তুমি আর আমি চুপ করে পাশাপাশি বসে রয়েছি, কোনো সমস্যা আছে?
ভাল লাগবো কেমনে? এত সুন্দর সুন্দর পার্ক থুয়া তুমি নিয়ে আসছো জঙ্গলে।
আচ্ছা তুমি পার্কে যাবো, পার্কেও তো জঙ্গল, এখানেও জঙ্গল, এখানে কোনো সমস্যা নেই। দেখো একটা মানুষও নাই, কি সুন্দর নিরিবিলি একটা জায়গা।
হুম, এখানে কি কোনো খাওয়ার জিনিস আছে? না আছে বাদাম, না আছে আইসক্রিম, ফুচকা, ঝালমুড়ি, কিচ্ছু নাই।
আচ্ছা, যাই হোক, ফুচকা, আইসক্রিম, ঝালমুড়ি এগুলো খাওয়া যাবে তো। এখানে নিরিবিলিতে আমি তোমার সাথে একটু সময় কাটাতে চাইছি, তাই না? তো তোমার সাথে বসে গল্প করবো। কোনো
তারপরও একটা ভালো লাগার একটা জিনিস আছে, এখানে কিচ্ছু নাই, মানে শুধু মশা মশা। এটা কোনো জায়গা হইলো? তোমার আসলে চয়েস না।
আসলে আমার জায়গাটা কিন্তু অনেক অনেক ভালো। আমি হচ্ছে এখানে মানে দেখছি আগে আরেকজন বাইক নিয়ে যখন যাইতাম একদিক দিয়ে এখানে বসে থাকতো, আর সেই জায়গাটা আমরা পাইছি।
হুম
আর সর্বোপরি খাওয়ার যে কথাটা, আমি তোমাকে খাওয়াবো, বরপেটি খাওয়াবো। যাওয়ার সময় যে ওই আমাদের বাজারে একটা রেস্টুরেন্টের দোকান আছে না, ওইখানে নিয়ে যাবো।
হুম আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখানে বসবো নাকি ভিতরে একটু দেখবো ঘুরে? ভিতরটা না না ভিতরটা একটু দেখে আসি চলো।
না, এখানেই থাকবো।
আমার
জঙ্গলের ভিতরে তুমি কি দেখবা? জঙ্গলে শুধু জঙ্গল আর জঙ্গল।
না অনেক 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 সুন্দর পাখি আছে এদিক দিয়ে, গাছের মধ্যে অনেক।
আমি দেখবো না পাখি,
আরে এরকম করো কেন
না, আমি এখানেই থাকবো।
বুঝলাম না। তুমি এখানে বসে থেকে ওইরকম ই পাবে না, ফিল পাবে না। আমরা
আমি এখানেই বসে থাকবো, এখানে বসে থাকি অনেক সুন্দর ফিল আসতেছে।
তোমার বুঝাইতে পারতেছি না। দেখো তো এরকম এরকম করবে না।
তোমার বুঝাইতে হইব না,
তুমি এখন আমার সাথে যাবো ওইদিকে, আমরা দুইজন ঘুরবো জঙ্গলের ভিতরটা অনেক সুন্দর জায়গা। হ্যাঁ দেখবো, দেখার পরে আমরা আবার চলে আসবো। হ্যাঁ
এই জঙ্গলে দেখার কি আছে?
আচ্ছা আসো তো, তুমি কথা বলো না তো আমার সাথে, আসো।
ভাল লাগে না।
দেখবে এখানে ঘুরলে অনেক ভালো লাগবে। তুমি তো আরে তুমি তো বুঝতেছো না, ওখানে গেলে যে ফিলটা একবার প্রাকৃতিক যে ফিল, অনেক মজা।
হুম, প্রচুর ভাল লাগবে। আমার বুঝতে হইব না কিছু। প্রাকৃতিক ফিল।
আর শোনো না, আমার তোর কুলাইতেছে না, কুলো না।
কি বলো? বারে বারে খালি এগুলো বলো কেন? তুমি রেস্টুরেন্টে নিয়ে যাবা, পার্কে নিয়ে যাবা, না নিয়ে এইখানে ঘুরতে নিয়ে আসছো।
আরে শোনা, বুঝো না কে, এই খোলা এই খোলা প্রকৃতির মধ্যে প্রেম করার মজা আলাদা।
বুঝছি, প্রেম করলে মানুষ কথা বলে রোমান্টিক রোমান্টিক, ঠিক আছে?
শোনো, খালি কথা বলতে আসি, তোমার একটু আদর করুম না?
শাড়ির আঁচল খুলে না,
হুম,
মুখে কত আদর করা যায়। আমার শিখাইবা?
তুমি আমার দুঃখ তুমি আমার দুঃখটা বুঝলা না।
দুঃখ বুঝছি।
আমি তোমার এত ভালোবাসি আর তুমি আমার এই কথাটা বলতে পারলা?
বেশি ভালোবাসা কারে বলে জানো?
আরে বলে,
শাড়ির আঁচল খুলাইলে ভালোবাসা হয় না।
হা, আমি তোমার একটু আদর করতে চাইছি, একটু সোহাগ করতে চাইছি, এই তো।
এখন করো, এই যে আমি রেডি।
এগুলো না খুললে কি ভালো দেখায়?
এই এগুলো খুলতে দেবো না। তুমি কি বলবো বলো, শুনতেছি।
আচ্ছা চলো, এই জায়গায় জায়গাটা দোয়া, একটু ভিতর দিকে যাই।
ভিতরে যাবো কেন মশার কামড় খাইতে?
আরে কথা বলো না তো, আসো।
কত সুন্দর জায়গা ঘুরলে, আমি তোমাকে আজকে ঘুরতে নিয়ে যাব,
আরে আসো, এর চেয়ে সুন্দর জায়গায় নিয়ে যাম তোমার, আসো আসো আসো।
চলো।
ভাই একটু শুনেন তো, ভাই একটু একটা কথা বলতে চাই।
বলেন। কি বলেন?
আপনার এই ছালাটা একটু দেওয়া যাবো
থালা নিয়ে কি করবেন?
না? আমরা একটু বসে কথা বলবো আর কি।
আমি থালা ব্যবসা করি, প্রতি ঘন্টা দুইশো টাকা।
ও আপনি ছালার ব্যবসা করেন?
হ্যাঁ, তাই দিন তাহলে।
মানে লোকজন মানে প্রতি ঘন্টায় দুশো টাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওর পাশে যেয়ে বসেন, আমরা যাওয়ার সময় ছালার সাথে টাকাটা দিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা দিন।
আরে আসো,
এই কই নিয়ে যাচ্ছ রে?
আরে আসো না।
এটা তো ভালো জায়গা বসার।
এই জায়গায়
হ্যাঁ সেই গো করলে শুয়ে পড়লাম।
আরে বসো, এত কথা বলতে চল, ছালাটা প্রায় উপকার হয় নাই। হ্যাঁ এখন তো কোনো ময়লা চলে কিছু করবো না।
হুম হুম।
হ্যাঁ তুমি কি আমার সাথে রাগ করে দিছ?
আহ
কি হলো? দেখি দেখি দেখি, আরে দেখতে দাও না। কি হয়েছে?
বের হয় নাই, বের হয় নাই।
হ্যাঁ
ও
কি হলো?
তাকাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা খারাপ।
দেখছো কত সুন্দর পরিবেশ, পরিবেশটা ভালো লাগতেছে না?
হুম, সুন্দর, বাট যে ঘন জঙ্গল।
জঙ্গলেই তো মঙ্গল। আসলে কি
তুমি এটা আমার কোথায় নিয়ে আসছো? দেখো এখানে ওগুলো কি হইতেছে।
কেন কি হইছে?
আমি এর জন্য তোমারে বলছিলাম যে আমি এই জঙ্গলের ভিতরে ঢুকবো না, তোমারে আমি বলছিলাম না? দেখো এখানে কি হচ্ছে এগুলা।
আরে ওরা তো প্রেমিক প্রেমিকা, করলে সমস্যা কি রে?
সি,
আমি বুঝলাম না।
প্রেমিক প্রেমিকা ঠিক আছে, কিন্তু এখানে তো অশ্লীলতা চলতেছে।
আবার এমনও হইতে পারে জামাই বউ হইতে পারে এখানে।
আমি বুঝতে পারছি তোর মনেও এগুলা মতলবই চলতেছে, তুই আমার সাথে এগুলা করবি না।
আর বুঝতেছে না, আমি এগুলো করতে চাই নাই, আমি এগুলো করার কোনো ইচ্ছাও নাই।
সি,
আমি যদি এগুলো করতাম তাহলে আর অনেক আগে করতে পারতাম। এখন ঘটনা হইতেছে আমরা ওখানে যাই না, যাই দেখি ওখানে অন্য কিছু তো হইতে পারে।
আমি যাব না এখানে।
আরে বাবারে, তুমি এরকম করতেছো কেন? ওখানে কাছে যাই, অনেক সময় চোখে দেখে ভুল থাকতে পারে। এখন আমরা কাছে যাই দেখি জিনিসটা কি হইতেছে না হইতেছে।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা তুমি আমার সাথে আসো।
কি হলো? বেরিয়েছে?
আরে ভাই, এই যে হ্যালো, কি সমস্যা, কি চলতেছে বুঝলাম না তো বিষয়টা আপনাদের।
না
কি চলতেছেন মানে?
এই দাঁড়ান, এই এই মেয়ে, বুঝলাম না, আপনাদের দেখে তো ভদ্র ফ্যামিলির মতো মনে হইতেছে, কিন্তু আপনারা এগুলো কি শুরু করছেন?
দাঁড়া তো,
আপনাদের জন্য আমার ওয়াইফ আমাকে অনেক, মানে হবু ওয়াইফ আর কি, ওয়াইফ হয় না এখনো, ও আমাকে অনেক সন্দেহ করতেছে আমি নাকি ওর সাথে এই সমস্ত জিনিস করার জন্য আসছি।
আরে ভাই আপনারা ভুল বুঝছেন, চোখে একটা ময়লা গেছে।
দেখছো, আমি বললাম না হয়তো চোখের দেখা ভুল হইতে পারে, তুমি অযথা আমাকে সন্দেহ করলা।
সরি।
এখন সরি না?
এখন সরি।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনারা যান, আমরা দুজনে একটু কথা বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, সরি আপনাদের ডিস্টার্ব করার জন্য।
এই যে না না না,
হ্যাঁ আপু সরি, কিছু মনে করেন না। হ্যাঁ এই আসো এদিকে আসো।
না সমস্যা,
সি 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 সি, দেখছো কি করছে? আমরা স্বামী স্ত্রী বেড়াইতেছি আর গার্লফ্রেন্ড নিয়ে বেড়াই বেড়াইয়া দেখছো তোমার চোখের ময়লা বাইর করে দিতেছে। এটা দেখা আপনার গার্লফ্রেন্ড দেখছো কি করতেছে?
খারাপ মন্তব্য করতেছে।
ও চলো
এইসব জায়গায় আসার থেকে না আসাই ভালো।
চলো আমরা ওই জায়গা থেকে যাই, পরে স্বামী স্ত্রীরা কেউ প্রেমিক প্রেমিকা ভাইবা পিটানি দিতে পারে।
ওদিকে পার্কে
চলো চলো চলো।
চলে যাই, এখানে আর এক সেকেন্ড।